হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আজকে চলে এসেছি একজন সফল উদ্যোক্তা, মানে সে একজন কবুতর খামার করে একজন সাকসেস একজন মানুষ। আজকে তার সফলতার গল্প শুনবো, আপনাদের সাথে শেয়ার করব। আমার সামনে এই মুহূর্তে আছে ক্যামেরার সামনে কাউসার ভাই। ভাইয়ের খামার হচ্ছে রাজশাহী জেলা বানেশ্বর চারঘাটে ভাইয়ের বাসা আর কি। তো ভাইয়ের যে সফলতার গল্প, কবুতর বিক্রি করে বা কবুতর সেল করে, কবুতরের খামার করে কত টাকা ইনকাম করা যায়, একটা ফ্যামিলি চলে বা একটা পরিবার চালানো যে সম্ভব এই কবুতরের খামার করে, আজকে ভাইয়ের এই সফলতার গল্প আমরা শুনবো আর কি। কাউসার ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি যে একজন সফল ব্যক্তি, এতগুলো কবুতর, আসলে এই সফলতার গল্প আজকে আপনি আমাদের দর্শকের সাথে শেয়ার করবেন আর কি।
জি।
আপনার এই মুহূর্তে কতগুলো কবুতর আছে?
ও আচ্ছা। এখন বর্তমান কবুতর আমার ছয়শো প্লাস ছিল, ছয়শো প্লাস কবুতর ছিল।
ছয়
এখন বর্তমান আপনার কিছু কবুতর আমি বিক্রি করছি, এখন বর্তমান পাঁচশো প্লাস কবুতর হবে কবুতর।
বিক্রি করেছেন, পাঁচশো প্লাস কবুতর এই মুহূর্তে আছে আর কি।
জি জি জি।
দর্শক, এই মুহূর্তে পাঁচশো প্লাস কবুতর, এতগুলো কবুতর আসলে আমার জানা মতে মানে থাকতে পারে, তবে কাউসার ভাইয়ের আমার মনে হয় সবচেয়ে বেশি পাঁচশো প্লাস কবুতর আর কি আছে, আমার জানা নাই আর কি। আমি একজন ছোটখাটো ইউটিউবার, ভিডিও টিডিও করে আর কি। তো ভাই একজন সফল আর কি, কবুতর খামার করে সফল আর কি। ভাই এই পাঁচশো প্লাস কবুতর আপনার প্রথমে আপনার মানে অ্যাকশনে যেতে চাচ্ছি, মানে শুনতে চাচ্ছি আপনি মাসে কত টাকার কবুতর সেল করেন?
এখানে ভাই আমার প্রতি মাসে দশ বারো হাজার টাকা কবুতরের পিছনে খরচ হয়। আর প্রতি মাসে আমার হচ্ছে এভারেজে আপনার পঁয়ত্রিশ হাজার টাকার মতো কবুতর বিক্রি করি।
খরচ হয় কত হাজার?
পঁয়ত্রিশ হাজার মানে মাসে আপনার পঁয়ত্রিশ পঁচিশ এরকম থাকে, সবকিছু বাদ দিয়ে।
পঁয়ত্রিশ হাজার, পঁচিশ পঁচিশ হাজার টাকা থাকে। দর্শক, একটা জব করলেও কিন্তু বিশ পঁচিশ হাজার টাকা।
জি জি
দেখেন একজন উদ্যোক্তা শুধু কবুতরে খামার করে মাসে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতেছে, এটা কিন্তু আসলে অসাধারণ একটা বিষয় আর কি। তো কাউসার ভাই, তাহলে তো চাকরি না করে কবুতর খামার করে তো মানে জীবিকা নির্বাহ করা সম্ভব।
জি ভাই, আসলে
আপনি এই উদ্দেশ্যে কিছু একটু বলেন যে মানুষ তো চাকরি, বর্তমানে তো ইয়াং জেনারেশন সবাই চাকরির পিছনে ঘুরছে, চাকরি না করে কি কবুতর খামার করে কি সফলতা সম্ভব?
এখন ব্যাপার হচ্ছে, জি জি হ্যাঁ ভাই, এটা আসলে এখান থেকে জল কবুতর জল ভালো করে পুষতে পারে, ঠিক আছে, এখান থেকে আমি ভালো কিছু করেছি ইনশাল্লাহ।
আচ্ছা
ভালোভাবে কবুতরটা, কবুতরের উপর বিশ্বাস রাখতে হবে, এখান থেকে আপনার ভালো কিছু করতে পারবে, ঠিক আছে। মানে অনেক বেকার আছে, কিছু কবুতর যদি একবারে তো সম্ভব না, আস্তে আস্তে আপনার কালেকশন করে এখান থেকে যদি কিছু কবুতর করতে পারে, আস্তে আস্তে কবুতর বৃদ্ধি পেলে এখান থেকে ভালো কিছু করা সম্ভব কবুতর সেক্টর থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো, তাই না?
হ্যাঁ, এখান থেকে লস লসের কোনো বিষয় নাই, এখান থেকে ভালো কিছু হবে।
কবুতরে অনেকে বলে লস, মানে লস প্রজেক্ট, এটা এই উদ্দেশ্যে এই বিষয়টা নিয়ে আপনি কি বলতে চাচ্ছেন?
না ভাই, কবুতরে লস নাই, এটা আসলে শখের জন্য আমরা পুষি।
শখ, এটা নিজের শখ পূরণ। হ্যাঁ, অনেক সময় দেখা যাচ্ছে মন খারাপ থাকে, কবুতরের কাছে গেলে কিন্তু মন ভালো হয়ে যায়।
ভালো হয়ে যায়,
আর আর কবুতর জিনিসটা ভালোভাবে জল ফেলতে পারে ইনশাল্লাহ কবুতর থেকে কোনো লস নাই।
কবুতর থেকে লস নাই, সেটা আমিও আমারও মানে আপনার সাথে আমি সহমত।
না না না, জি, কারণ আপনিও কবুতর পুষেন, আপনিও বলেন দর্শকের উদ্দেশ্যে।
কবুতর, হ্যাঁ হ্যাঁ, কবুতর আমার জানা মতে লস নাই আর কি।
জি জি
তো একজন যে কোনো যদি কবুতর মানে কত জোড়া দিয়ে শুরু করে কত জোড়া পর্যন্ত করা করলে তার জন্য ভালো হবে?
ভাই, এখন বর্তমান ধরেন কিছু অ্যাবিলিটির উপর বেসিস করে, ঠিক আছে, মানে আমার অবস্থান যেরকম সেরকম দিয়ে আমাকে স্টার্ট করতে হবে।
হ্যাঁ, তার ন্যূনতম কত জোড়া দিয়ে শুরু করলে ভালো হয়?
তো আপনার কবুতর জল পাঁচ জোড়া দিয়ে শুরু করে ইনশাল্লাহ এখান থেকে ভালো কিছু হবে, তারপর আস্তে আস্তে কালেকশন করলো, ঠিক আছে, তো এখান থেকে ডিম বাচ্চা করলে আস্তে আস্তে বৃদ্ধি পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখা যাচ্ছে পাঁচ জোড়া কালেকশন করলো, তারপরে আবার পাঁচ জোড়া করলো, এই দশ জোড়া এখান থেকে ডিম বাচ্চা করলে ইনশাল্লাহ হয়ে যাবে কবুতর।
ভালো হবে। কত জোড়া পর্যন্ত করলে যে আপনার যেরকম হলো পাঁচশো পিস কবুতর, এখান থেকে আপনার খরচ বরচ বাদ দিয়ে তিরিশ থেকে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা প্রতি মাসে থাকে।
জি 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 জি
তাহলে একজন মানুষ যদি দুইশো জোড়া বা হচ্ছে একশো জোড়া কবুতর থাকে, তাহলে তো একটা ভালোভাবে একটা ভালো ইনকাম করা সম্ভব,
জি হ্যাঁ, আসলে ব্যাপার হচ্ছে কবুতর যদি দুইশো একশো জোড়া কবুতর থাকে ইনশাল্লাহ এখান থেকে আপনার ভালো কিছু আপনার সংসার চলে যাবে আর কি।
তাই না?
নিজের পকেট খরচ প্লাস হচ্ছে এখান থেকে মানে যাবতীয় খরচ ইনশাল্লাহ ভালো করে হবে আর কি।
ভালোভাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর প্রতিদিন আপনার কত কেজি করে খাবার লাগে পাঁচশো কবুতরের?
প্রতিদিন আমার দশ বারো কেজি খাবার লাগে।
দশ থেকে বারো কেজি খাবার লাগে।
জি জি জি, মানে তিনবার খাবার দিলে এরকমই লাগে।
আচ্ছা আচ্ছা। খাবার খাবার কত বেলা দেন?
আমি খাবার মূলত আহ সকালবেলা ছাড়লে হালকা করে দিই, দুপুরে হালকা করে দিই, আর মূলত সন্ধ্যার সময় বিকালবেলা যে খাবারটা খাওয়াই ওরা যায় ইচ্ছা আনলিমিটেড।
এটা কি জন্য যে সকালে হালকা দেন, দুপুরে হালকা দেন, সন্ধ্যের সময়টা মানে ইচ্ছা মতন?
আসলে ভাই আমরা গিরিবাজ কবুতর পুষি, হাই ফ্লাই কবুতর, এগুলো যদি অল টাইম কবুতর যদি খাওয়ান কবুতর কিন্তু আস্তে আস্তে ভারী হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আমার আমার কবুতর কিন্তু লং টাইম আকাশে ফ্লাই করে কবুতর, মানে ফেন্সি ফেন্সি কবুতরের জন্য সবসময় খাবার খেলে ভালো।
ভারী বডি হয়ে যাবে। আচ্ছা আচ্ছা।
আর আপনি যখন সবসময় কবুতরকে খাবার দিবেন, খাবার আহ কবুতরের একটু সমস্যা হবে। একটা মানুষের যেমন মানে খাবারের যেরকম আপনারা যে সূচি আছে, ঠিক আছে, মানে কবুতরের ক্ষেত্রেও আপনি সেভাবে কবুতরটা খাবার দিলে কবুতরটা ভালো থাকবে।
হুম হুম হুম। তাই যে এই দর্শক, এটা একটা বিষয় আছে, যারা এই যে ফেন্সি কবুতর পালে আর কি, আহ মানে হাই ফ্লায়ার, মানে যেগুলো কবুতর উড়ে বেশি, এইগুলো কবুতরকে মানে গিরিবাজ এক কথা কবুতরকে খাবারটা একটু কম দিতে হবে, কম দিলে তারা উড়বে বেশি আর কি।
জি জি জি, উড়বে বেশি।
এই জন্য খাবারটা কম দিতে হয়। বেশি খাওয়ালে এদের ওজন বেড়ে যাবে, মাংসটা বেড়ে যাবে, বডি হয়ে গেলে কবুতর তো উড়বে না। আর গিরিবাজ কবুতরের মেন হচ্ছে উদ্দেশ্য হচ্ছে কবুতরটা উঠতে হবে, ওটার জন্যই আর কি এদেরকে খাবার একটু কম দেওয়া হয় আর কি।
জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে প্রতিদিন হচ্ছে প্রায় দশ কেজি করে খাবার লাগে আপনার, দশ কেজি খাবার লাগে কম বাড়া আর কি।
হ্যাঁ এভারেজে দশ কেজি খাবার লাগে। জি জি জি
আচ্ছা, তাহলে তো অনেক খাবার দিতে হয় মাসে,
হ্যাঁ, প্রতি মাসে আমার অনেক খাবার লাগে কবুতর।
অনেক খাবার লাগে।
জি জি
আর হচ্ছে হ্যাঁ, খাবার তো সমস্যা নেই, আপনার কবুতর টাকা দিচ্ছে, আপনি কবুতরকে খাওয়াবেন না কেন, এটাই আর কি,
হ্যাঁ অবশ্যই। আর কবুতর <clears throat> মানে আনলিমিটেড, মানে খাবার আপনার আমার কিনা থাকে বেশি করে, মানে মানে যেরকম খাইতে পারে আর কি।
আনলিমিটেড আর কি। হুম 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 হুম। আর কাউসার ভাই কি কি খাবার দেন?
আমি আপনার <clears throat> সরিষা দিই, বাজরা দিই, আপনার আহ ধান দিই, মূলত ধানটা বেশি দিই সবচাইতে।
ধানটা কি জন্য বেশি দেন?
মানে ধানটা খাওয়ালে কবুতরের আপনার ফিটনেসটা ভালো থাকে কবুতরের, মানে ধানটা কবুতরটা হজম ভালো করে। আবার গম টম খাওয়ালে এক্সেস ফুলে, তখন এই গরমে একটু সমস্যা হয়, ঠিক আছে।
আর আরেকটা বিষয় আমি অ্যাড করতে চাই, কবুতরকে ধান খাওয়ালে কবুতরের যে ধানে যে খোসাটা থাকে না, তো খোসাটার জন্য পায়খানাটা ভালো থাকে, পায়খানাটা ভালো থাকে আর কি।
জি জি হ্যাঁ, পায়খানাটা ভালো থাকে।
এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট একটা জিনিস।
জি জি
অনেক খামারি আছে যারা ফেন্সি কবুতর পালে, তারা কিন্তু ধান খাওয়ায় না, কিন্তু এই জায়গাতে তারা ভুল করে, কবুতর বিভিন্ন কিন্তু অসুস্থ হয়।
হুম হ্যাঁ, এখানে ভুল করে
ধান খাওয়ালে কবুতরের পায়খানাটা শক্ত থাকে এবং ভালো থাকে আর কি। কবুতরের আমি মনে করি মেন খাবার হচ্ছে ধান,
আপনার। হ্যাঁ, কবুতর ফেন্সি কবুতর দেখবেন যে অসুখ বিসুখ সবচাইতে বেশি হয়।
লাগে থাকে অল টাইম, এটা না এটা সমস্যা হয়।
এই যে আমার খামারে তো অনেকদিন আপনি ভিডিও করেন, দেখেন কবুতর আপনার অসুস্থ কবুতর পাবেন না,
আমি একটা কবুতর আপনার অসুস্থ দেখি না, মানে ফ্রেশ সব কবুতর, সুস্থ কবুতর আছে।
ইনশাল্লাহ সব কবুতর সুস্থ আছে।
আর হচ্ছে এমনি ওষুধ কি খাওয়ান? যে ওষুধ যে
এখন বর্তমান ধরেন প্রচন্ড গরম, বুঝছেন, এখন বর্তমান প্রচন্ড গরম, এই গরমে আপনার হচ্ছে দুপুরে আমি হচ্ছে স্যালাইন দিই, মানে গুড়ের আপনার হচ্ছে শরবত দিই, ঠিক আছে, মানে গুড় স্যালাইন করে দিই, মানে তাহলে কবুতরটা একটু ভালো থাকে, মানে এদের আপনার মানে শরীরের একটা ড্রিঙ্কসের দরকার আছে, ঠিক আছে, তাহলে কবুতরটা আপনার মানে কবুতরটা ভালো থাকবে আর কি।
গরম স্যালাইন দেন না বাবা? হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা। দর্শক, এখানে কিন্তু ইম্পর্টেন্ট একটা বিষয়, আমাদের রাজশাহীতে এই মুহূর্তে কিন্তু ফর্টি থ্রি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, প্রচন্ড গরম।
হ্যাঁ, প্রচন্ড গরম।
আর এই এই গরমে কিন্তু কবুতরকে আপনারা একটু স্যালাইন খাওয়াবেন। আপনি স্যালাইন কি এই যে হিউম্যান মানুষের এটা দেন নাকি?
না, আমি হচ্ছে গ্লোকোলাইট যে স্যালাইনটা আছে না, ওটা দিয়ে আপনার, হ্যাঁ এটা ভেটেরিনারি, মানে মানুষের তো মানুষেরই, আর ওটা পশু পাখির জন্য, এগুলা তো পশু পাখি, গ্লোকোলাইট স্যালাইনটা সবচাইতে বেস্ট আমি মনে করি।
এটা কি ভেটেরিনারি? হ্যাঁ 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 হ্যাঁ। অনেকে কিন্তু এটাও খাওয়ায়, অনেকে খাওয়ায় আর কি, ভালো খারাপ না, ওটা খাওয়ানো যাবে, তবে ভেটেরিনারি খাওয়ানোই ভালো আর কি, বেটার,
হ্যাঁ, অনেকে খাওয়াই, মানুষের স্যালাইনটাও ভালো, কিন্তু আপনার ইয়াটাই বেশি, ভেটেরিনারি খাওয়ালে ভালো, কারণ পশু পাখির এই স্যালাইনটাই সবচাইতে ভালো।
ভালো আর কি।
জি
তাহলে ভাই এই যে আপনার কাছ থেকে তো অনেক ফোন আসবে আপনার, এই যে আপনার ভিডিওতে আপনার নাম্বার দেওয়া থাকবে, তো হচ্ছে যারা কবুতর নিতে চায় কবুতর কি দিতে পারবেন তো নাকি?
জি না ইয়াদের,
যারা
হ্যাঁ বাংলাদেশের সব জাতে আমি কবুতর দিই।
বাংলাদেশ সব জায়গায় দেন, যে জায়গায় গাড়ি চলাচল আছে আর কি,
জি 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 যে যে জায়গায় গাড়ি চলাচল আছে আর কি।
গাড়ি চলাচল আছে আর কি। তো যারা স্টুডেন্ট তাদেরকে কিন্তু ছাড় টাড় আছে বা কিরম এরকম কিছু?
হ্যাঁ ভাই, ব্যাপার হচ্ছে আমি সবাইকে সব রকম ভাবে ছাড় দিই, সব সবার জন্য সব রকম স্যাক্রিফাইস করি আমি আর কি।
যারা নতুন উদ্যোক্তা? আচ্ছা,
জি ভাই,
আপনার দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে বলেন। আমার দর্শকের উদ্দেশ্যে।
হ্যাঁ ভাই, ব্যাপার হচ্ছে কবুতর জিনিসটা শখের জিনিস, ঠিক আছে? আপনার কবুতর এটা নিজের কবুতর পুষলে এটা নিজের শখটা পূরণ হয়, এখান থেকে ভালো কিছু হয়, ঠিক আছে?
আচ্ছা,
তো দর্শকের উদ্দেশ্যে আপনার কবুতর ইনশাল্লাহ সবাই পুষেন, কবুতরকে সবাই ভালোবাসেন, কবুতর জিনিসটা অনেক সুন্দর।
তো খুব ভালো লাগলো, আপনার অনেক সুন্দর পরামর্শ দিলেন দর্শকের উদ্দেশ্যে।
জি
আর বিশেষ করে আমি ভিডিও করতে আসি, আপনার কবুতর দেখলে আমারও মনটা ভালো হয়ে যায়। তো যারা কাউসার ভাইয়ের মতন এরকম মানে কবুতর খামার করতে চান, নিজে ইনকাম করতে চান, কবুতর থেকে কিছু করতে চান, তবে শুরু করতে পারেন আর কি।
জি ভাই,
গিরিবাজ কবুতর দিয়ে শুরু করতে পারেন। গিরিবাজ কবুতর অনেক ভালো, মানুষের চাহিদা সম্পূর্ণ একটি কবুতর আর কি। তো কাউসার ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সফলতার গল্প শুনলাম, আমার দর্শক শুনলো। তো আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর পরামর্শ দেওয়ার জন্য।
জি,
আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।